সামুদ্রিক মাছ দিয়ে সুস্বাদু চিপস বানিয়ে আলোড়ন সৃষ্টি করেছে কক্সবাজারের পালংকি কন্যা। মূলত এ পালংকি কন্যা প্রতিষ্ঠানের নামের পেছনে রয়েছেন একজন মেধাবী স্বপ্নবাজ তরুণী নাজমা আক্তার রেশমি। 2019 সাল থেকে চেষ্টা শুরু কিভাবে স্থানীয় সম্পদকে কাজে লাগিয়ে তা আরও বেশি জনপ্রিয় করা যায়, একই সাথে কিভাবে বাণিজ্যিকভাবেও লাভবান হওয়া যায়, সেই উদ্দেশ্য থেকেই গড়ে তোলেন পালকি কন্যা নামে ছোট্ট একটি প্রতিষ্ঠান। কক্সবাজারে যখন নারী উদ্যোক্তাদের উত্থান হচ্ছে, তখন নাজমারও উদ্যোক্তা হওয়ার ইচ্ছা জাগে। শুরু থেকে ভিন্নধর্মী ও অন্যান্যদের থেকে আলাদা কিছু দিয়ে কাজ করার ইচ্ছা ছিল তার। প্রথমে শুরু করে নিজের বাড়ির গাছের ডুমুর ফলের আচার দিয়ে। বেশ সাড়া জাগায় এ ব্যতিক্রমী আচার। চাহিদা অনুযায়ী ডুমুর ফল সংগ্রহ করতে না পারায় মনোযোগ দেন শুটকি মাছ নিয়ে কাজ করার। কিন্তু প্রতিযোগিতায় টিকতে পারবেন না ভেবে আবার নতুন ও আলাদা কিছু করার পেছনে ছুটেন এ নারী উদ্যোক্তা। এরপর বাংলাদেশে প্রথম তিনিই তৈরি করেন শুটকি মাছের পাউডার। শুটকির গুণগত মান আর স্বাদ ঠিক রেখে ভিন্নভাবে এ প্রক্রিয়ায় শুটকিকে পাউডার হিসাবে রূপান্তর করেন তিনি। শুটকি গুঁড়ার ব্যাপক চাহিদার কারণে তিনি আরও বেশি আগ্রহী হন সামুদ্রিক মাছ দিয়েই ভিন্নভাবে আর কি করা যায়।
মাছ হচ্ছে প্রোটিনের একটা বড় সোর্স, তো তাহলে মাছের পাউডারটা আমরা কেন করতে পারি না, এবং সেটা নিয়ে আমি কাজ শুরু করি। এবং বাংলাদেশে প্রথমবার সামুদ্রিক মাছের পাউডারটা পালংকি কন্যা থেকে আমরা করতে সক্ষম হই। এবং এই ফিশ পাউডারটা করার পরে আমাদের সাথে ওয়ার্ল্ড ফিশও যুক্ত হয়, তাদের একটা সাপোর্ট নিয়ে আমরা আমাদের কাজটা শুরু করি এবং আমাদের অনেক ভালো একটা সাড়া পাই, যেখান থেকে আমরা আরো আগ্রহী হই এটা নিয়ে আরো বিস্তারিত আরো বড় পরিসরে কাজ করার জন্য। ঢাকা বা অন্যান্য ডিস্ট্রিক্টে তারা চাইলেও তাজা মাছটা খেতে পারে না, এখান থেকে পাঠাতে এখানে বিভিন্ন ধরনের রাসায়নিক ব্যবহার করতে হয়, প্রিজারভেটিভ ব্যবহার করতে হয়। তো তখনই আমরা চিন্তা করলাম যে এমন একটা প্রোডাক্ট তৈরি করি যেটা সংরক্ষণও করা যাবে, আবার হচ্ছে প্রিজারভেটিভ ইউজ করতে হবে না, এবং এটা সারা বাংলাদেশে পৌঁছানো যাবে। তো তখন আমরা আমাদের মাছের চিপসটা তৈরি করি, যেহেতু আমাদের দেশে চিপসটা হচ্ছে বাচ্চাদের খুবই পছন্দ, আবার অন্যদিকে ডাক্তাররাও মানা করে। তো তখনই আমরা ভাবলাম যে মাছ থেকে আমরা যদি চিপস করি সেটা হবে প্রোটিন সমৃদ্ধ এবং ওমেগা-3 সহ আরো অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস এখানে থাকবে।
সর্বশেষ তিনি তৈরি করেছেন মাছের চিপস। এই চিপস পুষ্টিগুণে যেমন সমৃদ্ধ, তেমনি স্বাদেও অতুলনীয়। মুখরোচক খাবারের মধ্যে এই চিপস অন্যতম বলা চলে, বিশেষ করে শিশুদের জন্য যথাযথ একটি খাবার। এছাড়া দক্ষিণ চট্টগ্রামের জনপ্রিয় খাবার বালাচাও তৈরি করেন এই নারী। মাছের চিপস তৈরি, শুটকি মাছের পাউডার তৈরি সহ সফল উদ্যোক্তা হিসেবে পেয়েছেন অনেক সম্মাননা। Desk report, Dainik Destiny.